মালদায় বেকারদের স্বনির্ভর হওয়ার দিশা দেখাচ্ছেন একজন প্রাক্তন শিক্ষক মালদায় কমলা লেবু ফলাচ্ছেন তিনি কোন দার্জিলিং এর কমলা বাগানে নয় মালদা শহরের একটি বাড়ির ছাদেই ফলছে এমন কমলা দুটি গাছে ফলেছে শতাধিক কমলা এই বছর প্রথম নয় গত তিন বছর ধরে বাড়ির ছাদেই গাছ কমলা ফলেছে তবে এই বছর সব থেকে বেশি ফলেছে আকারে বড় খেতেও মিষ্টি মালদার ছাদ বাগানে উৎপাদিত এই কমলা মালদা শহরের সিঙ্গাতলা এলাকার বাসিন্দা প্রাক্তন স্কুল শিক্ষক অতনু কুমার ঝা বাড়ির তিনতলা ছাদে তৈরি করেছে ছাদবাগান সেখানেই শখে গত চার বছর আগে দুটি কমলা লেবুর চারা লাগিয়েছিলেন তিনি মালদার মাটিতে আদৌ কমলা লেবুর গাছ হয় কিনা পরীক্ষামূলকভাবে তিনি গাছ লাগিয়েছিলেন কিন্তু চারা লাগানোর এক বছর পর থেকেই ফল হতে শুরু করেছে দুটি গাছেই তিন বছর ধরে কমলা ধরছে তার ছাদবাগানের গাছের কমলা খেতে মিষ্টি এমনকি আকারেও বড় অনেকদিন রেখে এই কমলা খাওয়া যায় পরীক্ষামূলকভাবে গাছ লাগিয়ে তিনি সফল হয়েছেন মালদার মাটিতেও বাগান তৈরি বলে জানান তিনি কমলা গাছ পরিচর্যা করতে তেমন কোনো রাসায়নিক ব্যবহার করেননি তিনি শুধুমাত্র জৈব সার দিয়েই এই ফলন নির্দিষ্ট সময়ে গাছে জল দেন তিনি যে কেউ ছাদ বাগানেও এই কমলা গাছ লাগাতে পারেন বেকার যুবকরা অল্প জায়গাতেই কমলা চাষ করে উপার্জন করতে পারবেন ছাদ বাগানেও কমলার ফলন যে ব্যাপক হারে হতে পারে তার দৃষ্টান্ত তৈরি করেছেন প্রাক্তন শিক্ষক কমলালেবুর গাছের পাশাপাশি বর্তমানে কাটিমন প্রজাতির আম দেখতে পাওয়া যায় তার ছাদে এছাড়াও রয়েছে কাঁঠাল কামরাঙা পেয়ারা লেবু জামরুল আপেল সহ বিভিন্ন প্রজাতির গাছ জৈব সার ব্যবহার গাছ লাগানো আমার শখ আমি বাগানও করেছি মালটা বাগান আছে আমার আম বাগান তো ছিলই এখন উন্নত মানে আমেরও চাষ আমি করছি এটা ছাদে আমার শখের জন্য লাগিয়েছি এবং আমি চেষ্টা করছিলাম যে এই ভ্যারাইটি লাগিয়ে হয় কিনা সম্ভব যেগুলো বেকার ছেলে যারা ঘুরে বেড়ায় দশ কাঠা পনেরো কাঠা মাটি পড়ে আছে বাড়ির পাশে এই জাত লাগালে এই জাত মালদায় বিক্রি হবে বাইরেও বিক্রি হতে পারে যে কেউ যদি বাণিজ্যিক ভাবে এটা লাগায় বাইরেও বিক্রি করতে পারে যাত্রা সব থেকে বড় গুণ হলো এটা টেকসই দার্জিলিং কমলা লেবু আমরা কি দেখতে দেখি দুদিন তিন দিনে পচে যায় এ পচে না এক মাসও যদি আপনি ফ্রিজে রাখেন এক মাসও থাকবে এ সহজে পচে না খুব ভালো জাত মানুষ যদি ইচ্ছে করে এই জাতটা চাষ করতে পারে মালদার ক্লাইমেটে এটা সম্ভব খেতে কেমন খেতে টক মিষ্টি এত টক না যে খাওয়া যায় না সাইজও খুব ভালো এখন তো খেয়ে দেখলেন আপনারাও খেয়ে দেখলেন এটা খাওয়া যায় ফেলে দেওয়ার মতো না টক মিষ্টি আছে একদম টক না মিষ্টত্বও আছে টকও আছে বাণিজ্যিক ক্ষেত্রে সাফল্য পাওয়া যেতে পারে হানড্রেড পারসেন্ট পাওয়া যেতে পারে সহজে পচে না এটা একটা বড় গুণ এই কমলাটার এবং সাইজও খুব ভালো চামড়াও কটা গাছ আছে আমার দুটো গাছ আছে এটা আমি জাস্ট ছাদে শখে লাগিয়েছি কিন্তু কেউ যদি চাষ করতে চাই এটার বাগান করতে পারে কতটা মতো ফলন হয়েছে দুটো গাছ মিটে এই দুটো গাছ থেকে মোটামুটি শো ফলন ছিল এখন একশো মতো আছে কিছু ঝরে গেছে ওবার জল দেওয়ার জন্য বেশি জল দেওয়ার জন্য ঝরে গেছে আমি সব সময় দেখতে পারি না কাজের মাসিরা জল দেয় বেশি জল দেওয়ার জন্য নাম আমার নাম অতনু ঝা